আলহামদুলিল্লাহ আজকে সবে বরাতের মাসের মধ্যে রজনী মুসলিম কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় রাত কোরআন ও হাদিসের আলোকে এর গুরুত্ব আলোচনা করা হল কোরআনুল কারিমের আলোকে আলোচনা পবিত্র কোরআনে সর দুখন এর তিন ও চার নম্বর আয়াতে একটি বরকতময় এর কথা উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই আমি কোরআন এক কোরআনে এক বরকতময় রাতে নাজিল করেছি নিশ্চয়ই আমি সতর্ককারী এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় ফসলা করা হয় অধিকাংশ মুফাশিরের মতে এখানে বরকতময় রাত বলতে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে তবে ইক্রিমা রহমতুল্লাহ আলাই সহ কিছু মুফাসির মনে করেন এটি সবে বরাত যদিও জুমহুর উলামায়ে কেরামের মতে কোরআনের আয়াতটি কদরের রাত কেন্দ্রিক তবে হাদিসের বিশাল ভাণ্ডার থেকে সরাতের পৃথক ফজিলত প্রমাণ করে হাদিস শরীফের আলোকে ফজিলত সবে বরাত নিয়ে অনেকগুলো বিশুদ্ধ ও হাসান পর্যায়ের হাদিস বর্ণনা হয়েছে আল্লাহর সাধারণ ক্ষমা রাসলুল্লাহ সাল আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা সাবান মাসের মধ্যরাত্রিতে সবে বরাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন দুয়া কবুলের রাত হযরত আলী রাদি তাআলা তাল্লাহ থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্ল আলাইসাল্লাম বলেছেন যখন সাওয়ান মাসের পনেরোতম রাত আসে তখন তোমরা রাতে জেগে ইবাদত করো এবং পর দিন রোজা রাখো সূর্যাস্তের পর আল্লাহ তালা প্রথম আসমানে অবতরণ করেন এবং বলেন আছে কি কোনো ক্ষমাপ্রার্থীকারী আমি তাকে ক্ষমা করব আছে কি কোনো রিজিক অন্বেষণকারী আমি তাকে রিজিক দিব আছে কি কোনো বিপদগ্রস্ত আমি তাকে মুক্তি দিব সুনানে ইবনে মাজা হাদিস নং তেরোশো অষ্টআশি এই রাতের করণীয় ও বর্জনীয় সবে বরাতে কোনো নির্দিষ্ট পদ্ধতি নামাজ নেই তবে নফল ইবাদত ও ব্যক্তিগতভাবে নফল নামাজ কোরআন তেলাওয়াত ও জিকির করা ত বা ও ইস্তিকফার আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া পরদিন রোজা রাখা পনেরো পনেরোই সাবান নফল রোজা রাখা সোয়াবের কাজ বিদ্বেষ ত্যাগ করে যেহেতু হাদিসে বলা হয়েছে হিংসুক ক্ষমা পায় না তাই মন থেকে মানুষের প্রতি হিংসা দূর করা বর্জনীয় আতশবাজি করা আলোকসজ্জা বা অতিরিক্ত করে ইবাদতের পরিবেশ নষ্ট করা ইসলামের শিক্ষা নয় গুরুত্বপূর্ণ নোট এই রাতে কবরস্থানে গিয়ে মৃতদের জন্য দোয়া করেছেন সহি মুসলিম তাই আপনি চাইলে আপনার আত্মীয় স্বজনের বরকত জিয়ারত করতে পারেন এবং তাদের মাগফিরাত কামনা করতে পারেন এই দিনের কিছু গুরুত্বপূর্ণ আমল পবিত্র আল্লাহর কালাম তালাওয়াত করা এই রাতের অন্যতম শ্রেষ্ঠ ইবাদত অর্থ বুঝে কোরআন পাঠ করলে তা হৃদয়ে গভীর প্রভাব ফেলে জিকির ও তাস পাঠ অলসতা না করে বিভিন্ন মাস্তুন জিকির করা উচিত যেমন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লা ইহ মোহাম্মদ রসুল্লাহ সাল আলহ্লাম আস্তাক ফিউল্লাহ বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা আস্তাক ফিউল্লাহ পড়া বেশি বেশি করে রাসুল্লাহ সাল আলহ্লাম এর উপর দুরুৎপাট করা নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম নবী করিম সাল আলি সাল্লাম এর উপর দূরত পাঠ দূর শরীফ পাঠ করা ইবাদত কবুলের অন্যতম মাধ্যম আপনি আপনার পছন্দ মতো যে কোন দূরত পাঠ করতে পারেন আমরা দূরুন শরীফ নামাজে যে দূরত পাঠ করি আল্লাহ সাল্লাহ আলাহ মুহাম্মদ আলা আলি মুহাম্মদ কেমা সাল্লাই তা আলাহ ইব্রাহিম ও আলাহ আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ আলাহ্মী মুহাম্মদ কামা বাহিম ইন্না হামিদ মজিদ আমরা এই দূরত্ব পড়তে পারি অথবা আমরা ছোট করে সাল আলিহ্লাম বা আল্লাহমু আসাল্লিম এই দূরত্বও পাঠ করতে পারি দুয়া মনাজ হাদিসে এসেছে এই রাতে আল্লাহ তালা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদের ডাকতে থাকেন ক্ষমা ও রিজিক প্রদানের জন্য তাই নিজের জন্য নিজের জন্য পরিবারের জন্য এবং মুসলিম উম্মাহর জন্য দীর্ঘ সময় নিয়ে কান্নাকাটি করে দোয়া করা উচিত পরবর্তী দিনে রোজা রাখা সবে বরাতের পরের দিন অর্থাৎ সাবান নফল রোজা রাখা মুস্তাহাব বা উত্তম হাদিসে সাবান মাসে বেশি বেশি রোজা রাখার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে নবী করিম সাল্লি সাল্লাম আরো বলেন এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে মৃতদের জন্য দোয়া করেছিলেন সেই সুন্নত অনুসরণ করে সম্ভব হলে কবরস্থানে গিয়ে অথবা নিজ ঘরে বসেই মৃত আত্মীয় স্বজনদের জন্য মাগফিরাত কামনা করা যায় ইবাদতের এই রাতে এমন কিছু কাজ করা উচিত নয় যা ইসলামের মূল চেতনার পরিবন্ধী যেমন বা ফোটানো অপ্রয়োজনীয় আলোকসজ্জা করা বা মেলা করা আছে যেমন হালুয়া রুটি নিয়ে অতিমাত্রায় ব্যস্ত হয়ে ইবাদতের অবহেলা করা জোরপূর্বক জামাতে নফল নামাজ পড়ার চেষ্টা করা নফল নামাজ একাকি পড়াই উত্তম বিশেষ দ্রব্যস্ত আল্লাহ তাআলা এই রাতে সবাইকে ক্ষমা করলেও মসিক ও অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যক্তিকে ক্ষমা করেন না তাই এই রাতের আগেই সবার প্রতি মন পরিষ্কার করে নেওয়া জরুরি তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক এখন আমি সোরা মূল তেলাওয়াত করবো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات تباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المسير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوز سألهم خزنتها سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير وللذين كفروا بر إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير {وَالَّذِي جَعَلَ لَكُمُ الْأَرْضَ ذَلُولًا فَامْشُوا فِي مَنَاكِبِهَا وَكُلُوا مِنْ رِزْقِهِ وَإِلَيْهِ النُّشُورُ أميتُم مَا فِي السَّمَاءِ أَنْ يَخْسِفَ بِكُمُ الْأَرْضَ فَإِذَا هِيَ تَمُورُ أَمْ أَمِيتُم مَا فِي السَّمَاءِ أَنْ يُرْسِلَ عَلَيْكُمْ حَاسِبًا} فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير أَوَلَمْ يَرَوْا إِلَى الطَّيْرِ فَوْقَهُمْ صَافَّاتٍ وَيَقْبِضْ مَا يُمْسِكُهُنَّ إِلَّا الرَّحْمَنُ إِنَّهُ بِكُلِّ شَيْءٍ بَصِيرٌ أَمَّنْ هَذَا الَّذِي هُوَ جُنْدٌ لَّكُمْ يَنصُرُكُم مِّن دُونِ الرَّحْمَنِ إن الكافرون إلا في غرور أمن أم هذا الذي يسككم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور أفمن يمشي مقبا على وجهه يهدى أمن أم يمشي سويا أمن أم يمشي سويا على صراط مستقيم هُوَ الَّذِي أَنْشَأَكُمْ وَجَعَلَ لَكُمُ السمع وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ قَلِيلًا مَا تَشْكُرُونَ أروما قل هو الذي ذَرَأَكُمْ فِي الْأَرْضِ وَإِلَيْهِ تُحْشَرُونَ ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن أسبح ما قل أرأيتم إن أهلكني الله ومن معي رحمنا فمن يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قُلْ أَرَأَيْتُمْ إِنْ أَصْبَحَ مَاؤُكُمْ غَوْرًا فَمَن يَأْتِيكُم بِمَاءٍ مَّعِينٍ صدق الله العظيم